হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 4টে। তো আজকে আমরা যাব সিনেমা দেখতে, আফতার দেখতে। হ্যাঁ, আফতার এসছে, অনেক দিন ধরে ওয়েট করে বসেছিলাম যে কবে আসবে, কবে দেখতে যাব। তো ফাইনালি আজকে আমরা আফতার দেখতে যাব। তো 5টার সময় আমাদের শো শুরু। তো এখন মোটামুটি 4টে বাজে। তো আস্তে আস্তে আমি রেডি হব। তো রেডি হইনি, তারপর আসছি। তো আমি রেডি হয়ে গেছি, তো ও চলে এসছে। তো এখন আমরা বেরোবো, চলো। তো এখন আমরা বেরোচ্ছি রুম থেকে। আমাকে তো এখানে প্রচণ্ড ঠান্ডা কানপুরে, তাই জন্য আমাকে এত কিছু পরতে হয়েছে, নাহলে এখানে প্রচুর ঠান্ডা লাগছে, এখনই লাগছে, রাস্তায় তো আরোই লাগবে। তো চলো যাই, বেরোই। চলো। তো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। ঠান্ডা লাগছে, আমাকে টুপিটা পরতেই হবে, নাহলে আর থাকা যাচ্ছে না, খুবই ঠান্ডা। কদিন আগে আমরা বাড়ি থেকে এলাম, তো ওখানে ছিল ঠান্ডা, তবে এতটা নয়, কিন্তু এখানে খুবই ঠান্ডা, মানে কনকনিয়ে ঠান্ডা যাকে বলে সেরকম ঠান্ডা লাগছে। তো আর বেশি কথা বলবো না, এবার কানটা আমাকে কেমন চেপে ধরে বসে থাকতে হবে। তো এখন অনেকটা একটু 15 মিনিটের মতো রাস্তা আছে, তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এসেছি, চলো ঢোকা যাক। আমরা লিফটের জন্য ওয়েট করছি, চলে এসছে।
বোঝা যায় না বলো।
কি হচ্ছে?
আমরা দেখতে যাব কি আফতার, আফতার দেখতে আমাদের হল টুতে। আমাদের 2 নম্বরে আছে। তো এখানে আইটেম রয়েছে খাবার, কিন্তু অনেক কস্টলি সব, এক একটা আইটেমের দাম প্রচুর। তাও দেখাচ্ছি তোমাদেরকে। চলো আমরা পরে করে ছবি তুলে নিই। ও আচ্ছা, ভিডিও হচ্ছে।
আমাদের কত আছে?
D910।
D910। দেখো দেখো। কেন?
ফাঁকা নেই আর।
এটা আবার কি?
যখনই কোনো
Thank you for choosing PVR.